Sponsored by Sadikin.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জীবন ইতিহাস আপনাদের জানাবে পরপর বিশ্বের দুই পরাশক্তি সোভিয়েত ও মার্কিনীদের হারিয়ে পৃথিবীতে শুধুমাত্র তালেবান সংগঠন যারা Afghanistan এ আল্লাহর বিধান কায়েম করেছে তাদের বর্তমান মন্ত্রিসভা সম্পর্কে। মূল আলোচনার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তালেবান 1994 সালের সেপ্টেম্বর মাসে মোল্লা মোহাম্মদ ওমর রহমতুল্লাহি আলাইয়ের হাত ধরেই প্রতিষ্ঠা লাভ করে। আসলে দলটির নাম হলো ইমারত Afghanistan আল ইসলামিয়া। আর যেহেতু সংগঠনটি ছাত্রদের নিয়ে প্রতিষ্ঠা লাভ করে, তাই তাকে পশতু ভাষায় তালেবান বলা হয়, অর্থাৎ ছাত্রদের সংগঠন। আর তালেবান সম্পর্কে এই চ্যানেলে বিস্তারিত ইতিহাস সিরিজ আসবে ইনশাআল্লাহ। তালেবান সর্বপ্রথম সরকার গঠন করে 1996 সালে। অতঃপর 2001 সালে অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে ক্ষমতা হারায় তালেবান। তারপর 2021 সালে পরাশক্তি মার্কিনীদের পরাজিত করে আবারও Afghanistan এ ক্ষমতা দখল করে নেয় তালেবান। বর্তমানে Afghanistan এর প্রেসিডেন্ট হলেন হিবাতুল্লাহ আখুনজাদা। তিনি 2016 সালে তালেবানের প্রধান নেতা হিসাবে মনোনীত হন। প্রধানমন্ত্রীর আসনে অধিষ্ঠিত আছেন মৌলানা হাসান আখুন্দ। তিনি তালেবানের প্রতিষ্ঠাতা সদস্যের একজন। অর্থনৈতিক বিষয়ক উপপ্রধানমন্ত্রী হলেন মোল্লা আব্দুল গনি বারাদার। তিনি তালেবানের প্রতিষ্ঠাতাদের একজন। প্রশাসনিক বিষয়ক দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী হলেন আব্দুস সালাম হানাফি। প্রতিরক্ষা মন্ত্রী হলেন মোল্লা ইয়াকুব। তিনি তালেবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমর রহমতুল্লাহ আলাইয়ের সাহেবজাদা। পররাষ্ট্রমন্ত্রী হলেন আমির খান মুত্তাকি। স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সিরাজউদ্দিন হক্কানি। জাতীয় নিরাপত্তা ও গোয়েন্দা বিষয়ক মন্ত্রী হলেন আব্দুল হক ওয়াসিক। ন্যায় বিচার বিষয়ক মন্ত্রী অর্থাৎ প্রধান বিচারপতি হলেন আব্দুল হাকিম হক্কানি। Afghanistan এর প্রধান বিচারপতিকে মন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী হলেন নাসির আখন্দ। বাণিজ্য ও শিল্পমন্ত্রী হলেন নুরুদ্দিন আজিজি। বিদ্যুৎ ও খনিজ সম্পদ মন্ত্রী হলেন গুল আগা ইশাকজাই। অর্থনীতি মন্ত্রী হলেন দিন মোহাম্মদ হানিফ। কেন্দ্রীয় ব্যাংকিং বিষয়ক মন্ত্রী হলেন নূর আহমদ আগা। শিক্ষামন্ত্রী হলেন হাবিবুল্লাহ আগা। উচ্চশিক্ষা বিষয়ক মন্ত্রী হলেন নেদা মোহাম্মদ। গণপূর্ত মন্ত্রী হলেন মোহাম্মদ ইসা আখন্দ। নগর উন্নয়ন ও গৃহায়ন মন্ত্রী হলেন নাজিবুল্লাহ হক্কানি। গ্রামীণ পুনর্বাসন ও উন্নয়ন মন্ত্রী হলেন মোহাম্মদ ইউনুস আখুনজাদা। জনস্বাস্থ্য বা স্বাস্থ্যমন্ত্রী হলেন নূর জালাল। যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হলেন হামদুল্লাহ নোমানি। কৃষি, সেচ ও পানি সম্পদ মন্ত্রী হলেন আব্দুর রহমান রশিদ। পানি ও জ্বালানি মন্ত্রী হলেন আব্দুল লতিফ মনসুর।
তথ্য ও সংস্কৃতি মন্ত্রী হলেন খাইরুল্লাহ খায়ের খোয়া। সীমান্ত ও উপজাতি বিষয়ক মন্ত্রী হলেন নুরুল্লাহ নুরি। শরণার্থী ও প্রত্যাবাসন মন্ত্রী হলেন আব্দুল কবির। শ্রম ও সামাজিক বিষয়ক মন্ত্রী হলেন আব্দুল ওয়ালি। শহীদ ও প্রতিবন্ধী বিষয়ক মন্ত্রী হলেন আব্দুল মাজিদ আখন্দ। পরিবহন ও বেসামরিক বিমান মন্ত্রী হলেন হামিদুল্লাহ আখুনজাদা। হজ ও ধর্মমন্ত্রী হলেন নূর মোহাম্মদ সাকিব। পুণ্যের প্রচার ও পাপ প্রতিরোধ বিষয়ক মন্ত্রী হলেন শেখ মোহাম্মদ খালিদ। দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক মন্ত্রী হলেন নুরুদ্দিন তুরাবি। প্রিয় দর্শক, ওনাদের মধ্যে আপনি কাকে চিনেন কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী সিরিজ ভিডিও পেতে জীবন ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলের কমিউনিটি ট্যাব, ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।